আজকে আমি আপনাদেরকে শিখাবো ছোট্ট দোয়াটি পাঠ করে কিভাবে স্বামীকে বশ করাবেন, বা স্বামী যদি চায় স্ত্রীকে বশ করাতে পারবে, কেমন করে বশ করাবেন, বাধ্য করাতে পারবে। কোনোভাবেই দেখা যায় স্বামী কথা শুনে না, তো স্বামী আপনার কথায় উঠবে আর বসবে। এভাবে আপনি যদি আমলটি করতে পারেন, কিভাবে বশ করাতে হয়, কিভাবে স্বামীকে বশ করাতে হয়, স্বামী স্ত্রীর কথা উঠবে বসবে, যা বলবে তাই করবে, সে আর কোনোদিন খারাপ দিকে যাবে না, খারাপ পথে যাবে না, কোনো মেয়ের সাথে সে পরকীয়া লিপ্ত হবে না, কোনো মেয়ের সাথে সে আড্ডা দিবে না, মোবাইলে কথা বলবে না। এভাবে স্ত্রীরা কেমন করে স্বামীদেরকে বশ করাবে যে সব স্বামী অন্যায় পথে চলে, খারাপ পথে চলে, তারপরে কোনোভাবেই বাসায় সময় দেয় না, শুধু বাইরে বাইরে থাকতে তার ভালো লাগে। তো তাকে বশ করার জন্য, বাধ্য করার জন্য কিভাবে আপনি আমল করবেন, কি আমল করলে আপনার বশে চলে আসবে, আমি আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে অল্প সময় আমলটি করতে পারবেন। আপনি এই বিষয় নিয়ে একেবারে চিন্তিত হয়ে গেছেন, পেরেশানিগ্রস্ত হয়ে গেছেন, কি করবেন কোনো দিক খুঁজে পাচ্ছেন না। অনেক সময় চিন্তা করতে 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 আপনার মাথা শেষ হয়ে যায়, আপনি আর আপনার মাথা আর কিছু ধরে না যে আমি এখন কি করব। তো এমত অবস্থা আপনার আর কোনো ধরনের চিন্তা করতে হবে না। আপনি আমার দেখার নিয়ম যে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এভাবে আপনি আমল করুন, অবশ্যই স্বামী বশ হবে, যা বলবেন তাই করবে, খারাপ দিকে সে যাবে না, আপনার কথা উঠবে এবং বসবে। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি আপনি শিখবেন তখন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে আপনার মনে অনেক প্রশ্ন থেকে যাবে। তারপর অনেক কমেন্ট করে থাকেন কতবার পড়তে হবে, কতটি ফু দিতে হবে, কতদিন করতে হবে। এভাবে ভিডিওটি না দেখার কারণে অনেকে প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, অবশ্যই আপনি যদি না বুঝেন, বুঝতে সমস্যা, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এটা হলো স্বামীকে বশ করার অনেক সুন্দর একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ, দামি এবং কার্যকরী এই আমল। এই আমলটা আপনি করুন, অবশ্যই স্বামী বশ হবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন? যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের নামাজের পরে করতে পারলে ভালো। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি আমল করবেন, সে আমলে অতি দ্রুত কাজ হয়, অতি অতি দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন ফজরের পর আপনি আমলটি করা শুরু করছেন বা যে কোনো সময় করা শুরু করছেন। যখন করবেন পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জন করে তারপরে উত্তম একটি জায়গায় আপনি বসবেন। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী এইভাবে আপনি আমল করবেন। সর্বপ্রথম যখন অজু করে পবিত্র স্থানে বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করবেন। তারপরে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাবেন। আপনি যদি আরবিতে ইস্তিগফারটি পারেন তাহলে তো পড়বেন, নাহলে বাংলায় বলবেন, হে আল্লাহ, আপনি আমার জীবনের সমুদয় গুনাহ খাতা মাফ করে দেন, যত গুনাহ করেছে সগীরা কবিরা, তারপরে রাতে দিনে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছে আপনি মাফ করেন, আমার অন্তরকে আপনি পাক পবিত্র বানিয়ে দেন, আমার কলবকে আপনি আপনার নূরের আলো দ্বারা আলোকিত করে দেন, আমার জীবনকে শান্তিপূর্ণ করে দেন। এভাবে দোয়া করে, এভাবে যখন গুনাহের জন্য মহান রব্বুল আলামিনের কাছে বলবে, তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি আপনি কয়বার পাঠ করবেন? তো যখন পাঠ করবেন মনে মনে আপনি নিয়ত করবেন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, আল্লাহ আমার স্বামীকে আপনি বাধ্য করে দেবেন, এই আমলটি করলে এই আমলটি করে যেন আমার স্বামীকে আমি বশ করাতে পারি, কথা শোনাতে পারি, তারপরে সে যেন খারাপ পথে না যায়, এই জন্য আমি এই আমলটি করতেছি, আপনি আমল কবুল করুন। এভাবে আপনি শুরু করবেন এবং পুরো মনোযোগ আমলের মধ্যে দিবেন, কোনো দুনিয়াবি কোনো মনোযোগ যেন আপনার মনের মধ্যে না থাকে, অন্তরের মধ্যে না থাকে, এভাবে আপনি আমল করা শুরু করে দেবেন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন, অনেক সহজ, আপনি মুখস্থ করতে পারবেন, আমার সাথে সাথে আপনি মুখস্থ করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ والذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দেবেন হাতে এভাবে। তারপর আপনি আবারও পাঠ করবেন وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দেবেন হাতে এভাবে। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ والذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। এভাবে পাঠ করে শেষ আবার ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার আপনি এই আয়াতটি পাঠ করবেন? সাতবার পাঠ করবেন, সাতটি ফু দিবেন। তো এভাবে আপনি ফু দিয়ে কিভাবে উপকৃত হবেন আমি বলে দিচ্ছি। তারপরে শেষে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার এগারো বার আপনি দুরূদ শরীফ পাঠ করে তারপরে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দেওয়া যখন শেষ হবে তখন আপনি কি করবেন? আপনি সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত শুরু করে দেবেন, আল্লাহ আমি একেবারে পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছি, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, আমি যে সমস্যার মধ্যে পড়ে গিয়েছি সেই সমস্যা থেকে উদ্ধার করুন। এভাবে আমল করবেন। তো এভাবে স্ত্রী স্বামীকে বশ করাতে পারে, স্বামী স্ত্রীকে বশ করাতে পারে এই আমলটি করে। এভাবে যখন আমল করবে তখন স্ত্রী যদি আমল করে স্বামীর জন্য, স্বামীর নাম স্বামীর মায়ের নাম নিবে ফু দেওয়ার সময়। তারপরে স্বামী যদি স্ত্রীর জন্য আমল করে, স্বামী স্ত্রীর নাম স্ত্রীর মায়ের নাম নিয়ে ফু দেবে। তারপর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। অবশ্যই মহান রব্বুল আলামিন তাদের উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন, একজন অপরজনের দিকে ভালোবাসা আকৃষ্ট করে দিবেন। আর কোনোদিন মনোমালিন্য হবে না, পরকীয়া লিপ্ত হবে না, একে অপরকে পাগলের মতো ভালোবাসবে, একে অপরের জন্য একেবারে পাগল হয়ে যাবে, একজন অপরজনকে না দেখে থাকতেই পারবে না। তো আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মিথ্যা কথা বলবেন না, তারপর মানুষের খিদমতে কল্যাণ বেশ বেশ কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।